অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা কেমন আছো সবাই? তোমাদের আজকে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নের উপরে ক্লাস নিব। আজকে পড়াবো হচ্ছে পোষক পোষ্য সম্পর্ক। মূলত পোষক পোষ্য সম্পর্কটা তোমাদের একটু ধারণা আছে, কেননা তোমরা এর আগে বোধহয় পড়ে এসছো গ্রামীণ ক্ষমতা কাঠামোর ভিতরে একটা পয়েন্ট হিসেবে পোষক পোষ্য সম্পর্কে তোমরা ধারণা পেয়েছিলে। আজকে সেটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো মূল আলোচনাতে আমরা চলে যাই। আজকে তোমাদেরকে পড়াচ্ছি স্থানীয় পর্যায়ে রাজনীতি অধ্যায়ে পোষক পোষ্য সম্পর্ক, অর্থাৎ বাংলাদেশে পোষক পোষ্য সম্পর্কের কারণ এবং এর পরিবর্তনশীলতা। আচ্ছা, পোষক পোষ্য সম্পর্কটা কি? মূলত বাংলাদেশে যে পোষক পোষ্য সম্পর্ক বলা হচ্ছে, এটাকে তোমরা কিন্তু আরো অন্য নামেও চিনো, যে বলা হয়ে থাকে মোড়ল মাতব্বর সম্পর্ক বা দাতা গ্রহীতা সম্পর্ক, বা ইংরেজিতে যদি বলি আমরা যে Patron ক্লায়েন্ট সম্পর্ক, যে নামেই এটা অভিহিত করা হোক না, মূলত এই সম্পর্কটা বলতে আসলে কি বোঝায়? পোষক পোষ্য সম্পর্ক যেটা, সেটা কিন্তু আসলে একটা বলা হয়ে থাকে দ্বিমুখী সম্পর্ক, অর্থাৎ যে দুটো সম্প্রদায়, সেই দুটো সম্প্রদায়ের মধ্যে একটি হচ্ছে দাতার ভূমিকায় থাকছে, আরেকটি গ্রহীতার ভূমিকায় থাকছে, অর্থাৎ এক পক্ষ মনিবের ভূমিকায়, আরেক পক্ষ কিন্তু তার অধস্তনের ভূমিকায় থাকছে। সোজা কথায় যে কে একজন আনুগত্য প্রকাশ করছে, আরেকজন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করছে। সাধারণত পোষ্য যে, সে দেখা যায় আনুগত্য এবং সমর্থনের উপর পোষকের উপর নির্ভরশীল থাকে, এবং পোষ্য যে, সে দেখা যাচ্ছে পোষকের উপর অর্থনৈতিক এবং সামাজিক যে সুবিধাগুলো রয়েছে সেগুলোর উপর নির্ভরশীল থাকে। মূলত যে অসম পদমর্যাদার ব্যক্তিবর্গরা রয়েছে তাদের মধ্যে যে একটা পারস্পরিক লেনদেন, সেটার উপরেই মূলত এই সম্পর্কটা কিন্তু টিকে থাকে। অর্থাৎ একজন দেখা যায় যে তারা বিভিন্ন ধরনের সেবা করে থাকে এক পক্ষকে, এবং সেটা সেবা করে কি, সেটা বিভিন্ন ধরনের কর্মসংস্থান, জমি বর্গা প্রভৃতি প্রত্যাশা না করে দেখা যায় যে সমর্থন করে থাকে। আরেক পক্ষ দেখা যায় বিভিন্ন তার পক্ষ থেকে বিভিন্ন ধরনের সমর্থন আশা করে। মূলত বাংলাদেশের যে সমাজ ব্যবস্থাটা, সেই সমাজ ব্যবস্থাটা আমরা জানি কি কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, এবং এই কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার মূল উৎপাদনের উপকরণটাই হচ্ছে ভূমি। সুতরাং ভূমিকে কেন্দ্র করে দেখা যায় যে এই যে পোষক পোষ্য সম্পর্কটা, এটা একটা দেখা যায় যে স্থায়ী রূপ লাভ করেছে। এবং এই স্থায়ী রূপ লাভ করার কারণটা কি? বলা হয় যে একটা সামাজিক সম্পর্কে একটা অন্যতম মাধ্যম হচ্ছে এই পোষক পোষ্য সম্পর্ক। অর্থাৎ এক পক্ষ তারা সমর্থন লাভের আশায় দেখা যাচ্ছে যে অন্যকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করছে, আরেক পক্ষ তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দেখা যাচ্ছে যে সে আনুগত্য প্রদর্শন করে যাচ্ছে, ঠিক আছে?
এখন এই তাহলে এর কারণটা কি, বা বাংলাদেশে পোষক পোষ্য সম্পর্কের ধরনটাই বা কেমন? প্রথমেই যেটা আমরা বলবো যে অসম ভূমির মালিকানা, অর্থাৎ গ্রামীণ সমাজে দেখা যাচ্ছে যে যেহেতু ভূমি উৎপাদনের মূল উপকরণ, এখানে কিন্তু ভূমিটা থাকছে কাদের হাতে? মুষ্টিমেয় ভূস্বামীদের হাতে। এবং এই ব্যাপক সংখ্যক দেখা যাচ্ছে ভূমিহীন কৃষক থাকছে অপরদিকে, অর্থাৎ মুষ্টিমেয় ভূস্বামীদের অপরদিকে আমরা দেখতে পাচ্ছি কি একটা ভূমিহীন, ব্যাপক সংখ্যক ভূমিহীন কৃষকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই ভূমিহীন কৃষকরা কি করছে, এই মুষ্টিমেয় যে ভূস্বামীরা রয়েছে তাদের জমি চাষ করছে, সেখানে দাদন পত্তন করছে এবং এই ভূমিকে কেন্দ্র করে দেখা যাচ্ছে উভয়ের মধ্যে একটা অসম সম্পর্ক কিন্তু গড়ে উঠছে। এই ভূমিহীন কৃষকরা দেখা যায় কি যে ভূস্বামী থেকে ভূমি প্রাপ্তির আশায় বিভিন্ন ধরনের তারা শর্তের সম্পর্কটা বজায় রেখে চলে এবং ভূমিহীন কৃষক কৃষি যে শ্রমিকদের তাদের দেখা যায় যে বিভিন্ন সময় এই ভূস্বামী বা ধনী যে গৃহস্থরা রয়েছে এদের নিকট দ্বারস্থ হতে হচ্ছে বিভিন্ন প্রয়োজনে, ঠিক আছে। ফলে এই অসম ভূমির মালিকানার কারণেই দেখা যাচ্ছে এই সম্পর্কটা কিন্তু মূলত চিরস্থায়ী হচ্ছে। তারপরে আসছে সম্পদের অসম বন্টন, অর্থাৎ গ্রামীণ সমাজে আমরা দেখতে পাচ্ছি কি যে সম্পদের একটা অসম বন্টন রয়েছে এবং শুধু অসম বন্টন নয়, যে মুষ্টিমেয় ব্যক্তির হাতে কিন্তু সম্পদটা কেন্দ্রীভূত হয়ে থাকে এবং এই যে অর্থ, এই অর্থটা কিন্তু এমন এক অবস্থান যেটার মাধ্যমে কিন্তু দরিদ্র জনগোষ্ঠীকে অধীনস্থ করে রাখাটা অনেক বেশি সহজতর হয়। ফলে দেখা যায় যে যারা ঋণ বিভিন্ন সময় যে দরিদ্র জনগোষ্ঠী রয়েছে তাদেরকে বিভিন্ন সময় দেখা যাচ্ছে ঋণ গ্রহণ করতে হচ্ছে এবং এই ঋণ দাতাদের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখা না যায় তাহলে কিন্তু তাদের অস্তিত্বটাই বিপন্ন হয়ে ওঠে। ফলে সেখানে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, আর্থিকভাবে সহায়তা লাভের জন্য দেখা যায় দরিদ্র কৃষকরা এই যে সম্পদশালী ব্যক্তি যারা রয়েছে তাদের সাথে দেখা যায় এই সম্পর্কটাকে টিকিয়ে রাখে। তারপর আসছে শিক্ষা এবং পদমর্যাদা, অর্থাৎ যে সমাজ ব্যবস্থার মধ্যে যাদের সামাজিক পদমর্যাদা রয়েছে, শিক্ষা রয়েছে, তারপরে রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক দক্ষতা রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে সমাজের মধ্যে এই সমস্ত মুষ্টিমেয় ব্যক্তিবর্গরা যারা রয়েছে তাদের স্বাভাবিকভাবেই তাদের অবস্থানটা কিন্তু সুদৃঢ় থাকে এবং এই সমস্যাগুলোর কারণে দেখা যায় কখনো সেটা দেখা যায় যে আবার অনেক সময় ধর্মভিত্তিকও হয়ে থাকে। ফলে এই বৈষম্যমূলক যে সামাজিক অবস্থান সেটার মাধ্যমে দেখা যায় যে পোষক পোষ্য সম্পর্কটা আস্তে আস্তে জন্মলাভ করে এবং সেটা টিকে থাকে। অর্থাৎ সোজা কথায় শুধুমাত্র যে ভূমি তা নয়, বিভিন্ন সময় বিভিন্ন পদমর্যাদা বা বিভিন্ন রাজনৈতিক প্রশাসনিক ক্ষেত্রে পদমর্যাদা বা ধর্মভিত্তিক যে পদমর্যাদা সেগুলোর মাধ্যমেও দেখা যায় যে সমাজ ব্যবস্থার মধ্যে বিভিন্ন সময় একটা দূরত্ব বা বৈষম্যমূলক অবস্থান তৈরি হয় এবং সেটার উপর ভিত্তি করেই দেখা যায় সমাজের মধ্যে এই পোষক পোষ্য সম্পর্কটা টিকে থাকে।
তারপর আসছে রাজনৈতিক সম্পৃক্ততা, অর্থাৎ সমাজে যে মুষ্টিমেয় ব্যক্তিবর্গরা রয়েছে, দেখা যাচ্ছে কি তারা দেখা যায় অর্থ বল হোক, লোক বল হোক, সামাজিক মর্যাদা হোক, তারা কিন্তু উচ্চ আসনে অবস্থান করে এবং এই সমস্ত ব্যক্তিবর্গ, কতিপয় ব্যক্তিবর্গ দেখা যায় সক্রিয়ভাবে রাজনৈতিক ক্ষমতার সাথে জড়িত থাকে বা রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। ফলে স্থানীয় রাজনীতিতে দেখা যায় এরাই প্রাধান্য বিস্তার করে। ফলে গ্রামের যে অধিকাংশ দরিদ্র জনগোষ্ঠী রয়েছে তারা কিন্তু দেখা যায় এদের সাথে যথাসম্ভব সম্পর্কটা বজায় রাখতে চেষ্টা করে, ফলে তাদের আনুগত্য লাভের আশায়। এবং স্থানীয় প্রশাসন যারা, তারাও দেখা যায় এদের সাথে কিন্তু সম্পর্ক বজায় রাখে। ফলে এই সুবিধার মাধ্যমে তারা তাদের ক্ষমতাটাকে বিস্তার করার আরো বেশি সুযোগ লাভ করে। তারপরে আসছে যে বিভিন্ন ধরনের গ্রামীণ জনপ্রতিনিধি, ঠিক আছে। গ্রামীণ জনপ্রতিনিধিত্বটা কি? দেখা যায় যে গ্রামে সাধারণত জনগণ তাদের অজ্ঞতার কারণে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক বা মেম্বার হোক, তাদেরকে যে প্রতিনিধিরা থাকে মূলত তাদেরকে তারা কিন্তু দেখা যায় যে প্রতিনিধি মনে না করে তারা প্রভু হিসেবে চিহ্নিত করে। ফলে তাদের এই যে মানসিকতাটা, এই মানসিকতাটার কারণে এই যে সমস্ত গ্রামীণ যে জনপ্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু দেখা যায় নিজেদেরকে একটা সুউচ্চ অবস্থানে মনে করে এবং তারাও কিন্তু জনগণের সেবক মনে না করে নিজেদেরকে প্রভু হিসেবে মনে করতে শুরু করে এবং একই সাথে জনগোষ্ঠীর উপর যে দরিদ্র জনগোষ্ঠী রয়েছে তাদের উপরে বিভিন্ন ধরনের শোষণ এবং নিপীড়নমূলক বিভিন্ন ধরনের আচরণ করা শুরু করে। ফলে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে তাদের থেকে অনুগ্রহ পাওয়ার আশায় স্বাভাবিকভাবেই যে দরিদ্র জনগোষ্ঠীটি থাকে তারা তাদেরকে অনেক সময় সমর্থন দিয়ে আনুগত্য প্রকাশ করে তাদের মধ্যে এই যে সম্পর্কটি সেটাকে টিকিয়ে রাখতে সহায়তা করে। তারপর আছে যে নিরাপত্তার প্রত্যাশা, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে গ্রামীণ ক্ষেত্রে আমরা যেটা জানি যে রাষ্ট্রীয় যে নিরাপত্তা ব্যবস্থা আমরা সেটা কিন্তু গ্রামীণ ক্ষেত্রে সেভাবে কিন্তু প্রসার ঘটেনি। ফলে ব্যক্তিকে কিন্তু মূলত নিজের নিরাপত্তা ব্যবস্থা নিজেকেই করতে হয় এবং সাধারণ যে জনগোষ্ঠী, অতি দরিদ্র যে জনগোষ্ঠী, তাদের পক্ষে কিন্তু এই নিরাপত্তা, নিজের নিরাপত্তা ব্যবস্থা করাটা খুব সামর্থ্য তাদের কিন্তু বলতে গেলে নেই। ফলে এই যে দুর্বল, সরল এবং অসামর্থ্যবান ব্যক্তিগুলো, তাদের নির্ভরতার একমাত্র জায়গা থাকে এই পোষকরা বা যে মোড়ল মাতব্বররা রয়েছে তারা। ফলে এই যে নিরাপত্তাজনিত নির্ভরতা, সেটার উপর ভিত্তি করেও দেখা যায় যে এই ধরনের সম্পর্কটা আস্তে আস্তে চিরস্থায়ী রূপ লাভ করে। তারপরে আছে কি গতানুগতিক নেতৃত্বের প্রভাব, অর্থাৎ গতানুগতিক নেতৃত্ব আমরা জানি কি গ্রামীণ সমাজ ব্যবস্থায় এই গতানুগতিক নেতৃত্ব কিন্তু অত্যন্ত ক্ষমতাশীল হিসেবে চিহ্নিত হয়, অর্থাৎ তাদের যে ক্ষমতা থাকে সেটা কিন্তু প্রভাবটা আমরা ব্যাপকভাবে দেখতে পাই। বিশেষ করে যে বিভিন্ন ধরনের বয়স্ক ব্যক্তিরা, মোড়ল মাতব্বর বা বিভিন্ন পারিবারিক ঐতিহ্য সম্পন্ন যে সমস্ত ঐতিহ্য সম্পন্ন পরিবারগুলো রয়েছে তাদের যারা বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, বিভিন্ন ধরনের মৌলানা, তারপরে বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন, রাজনৈতিক ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, এরা মূলত দেখা যায় যে এই সমস্ত গতানুগতিক নেতৃত্বে পর্যায়ভুক্ত হয়ে থাকেন এবং এদেরকে বিভিন্ন কারণে গ্রামের যে সাধারণ জনগোষ্ঠী তারা দেখা যায় যে ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করে থাকে এবং গ্রামের মানুষের উপরে কিন্তু তাদের একটা প্রভাব সবসময় টিকে থাকে এবং সেটার মাধ্যমে কিন্তু এই অসম যে একটা সামাজিক সম্পর্ক সেটা বিদ্যমান থাকে। তারপরেই আসছে জ্ঞাতি সম্পর্ক। অর্থাৎ দেখা যায় যে একটি গোষ্ঠীতে এক বা একাধিক মুষ্টিমেয় ব্যক্তি নেতৃত্বের ভূমিকা পালন করে এবং তিনি মূলত দেখা যায় যে পোষকের ভূমিকা অবতীর্ণ হয় এবং অন্যান্য যে সদস্যরা থাকে তারা পোষ্য হিসেবে চিন্তা হয়। কেননা একটা গোষ্ঠীর মধ্যে সব সদস্যই কিন্তু সামাজিক দিক থেকে সবাই সমান হয় না, শুধুমাত্র সামাজিক দিক থেকে না, অর্থনৈতিক দিক থেকেও কিন্তু তাদের মধ্যে অসাম্য বিরাজ করে। ফলে একটা গোষ্ঠীর মধ্যে কিন্তু সেখানে ভূস্বামীও যেমন থাকে, মধ্যবিত্ত বা ভূমিহীন কৃষকরা থাকে। ফলে এই যে গোষ্ঠীর মধ্যেই দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে পোষক পোষ্য সম্পর্কটা কিন্তু টিকে থাকে। ফলে গোষ্ঠী ভেদে দেখা যায় যে গ্রামীণ ক্ষেত্রে জ্ঞাতি গোষ্ঠী ভেদেও কিন্তু এই পোষক পোষ্য সম্পর্কটা শুধুমাত্র যে সম্পর্কবিহীন তা নয়, সম্পর্কটা টিকে রাখার একটা প্রচেষ্টা দেখা যায়। তারপর আছে বল প্রয়োগ ক্ষমতা। অর্থাৎ পোষকের নিয়ন্ত্রণে স্বাভাবিকভাবেই পোষকের যে ক্ষমতা চর্চা করা সেটার একটা বড় মাধ্যম গ্রামীণ পর্যায়ে, সেটা হচ্ছে বল প্রয়োগ করা। এবং এই বল প্রয়োগের মাধ্যমে, শোষণ করার মাধ্যমে কিন্তু সমাজে দেখা যায় যে তারা যে সাধারণ জনগোষ্ঠী থাকে, দরিদ্র জনগোষ্ঠী থাকে, তাদেরকে সহজে নিবারণ করা, তাদেরকে নিয়ন্ত্রণ করাতে তারা একটা বদ্ধ একটা যাকে বলে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে সক্ষম হয় তারা। তারপরে আসছে এরপরে আসছে গ্রাম উন্নয়ন কর্মসূচির ব্যর্থতা। ঠিক আছে, অর্থাৎ যে তোমরা নিজেরা জানো যে বিভিন্ন সময় গ্রাম উন্নয়নের জন্য কিন্তু বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়, যে বিভিন্ন যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা রয়েছে তাদের স্বার্থ সংরক্ষণ হোক, ভূমিহীনদের জন্য কর্মসংস্থান হোক, বিভিন্ন সামাজিক সচেতনতা তৈরি হোক, ভূমি সংস্কার হোক। সুতরাং এগুলো যদি আসলে সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হতো, দেখা যেত কিন্তু এই যে একটা অসাম্য যে অসম পোষক পোষ্য সম্পর্কটা আমরা বলছি, সেটা কিন্তু সহজে টিকে থাকতে পারতো না, সেটা আস্তে আস্তে হ্রাস হতে থাকতো। কিন্তু দুর্ভাগ্যবশত এই উন্নয়ন কর্মসূচিগুলো ঠিকভাবে বাস্তবায়িত না হওয়ার কারণে গ্রামে দেখা যায় যে এখনো গ্রামীণ পর্যায়ে যে দারিদ্রতা রয়েছে, বেকারত্ব রয়েছে, মানুষের যে দুর্দশামূলক অবস্থা রয়েছে, সেগুলোর কারণেই কিন্তু দেখা যায় যে এই পোষক পোষ্য সম্পর্কটা আরো বেশি করে টিকে রয়েছে। তারপর আসছে সচেতনতার অভাব। অর্থাৎ যেখানে সচেতনতা, গ্রামের অধিকাংশ মানুষই আমরা জানি অশিক্ষিত এবং যে আধুনিক গণমাধ্যম সেটা খুব বেশি তাদের সংস্পর্শে আসে না বা তাদের যে সচেতনতার মানটা বেশিরভাগ সময় দেখা যায় যে কুসংস্কার বা গোঁড়ামি এগুলোর কারণে দেখা যায় যে সেভাবে তারা খুব বেশি সচেতনও হয় না। ফলে তাদের এই যে সামাজিক অধস্তনতা, সেটার কারণে যে কোনো জিনিসকে তারা কিন্তু যৌক্তিকভাবে ব্যাখ্যা প্রদান করতে পারা বা যৌক্তিকভাবে সেটা চিন্তা করতে পারা, সেটা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যার কারণে দেখা যায় যে এই সম্পর্কটা সহজে টিকে থাকে এবং সেটাকে ব্যবহার করে তাদেরকে অনেক সময় দেখা যায় যে তাদের থেকে ব্যবহার করে তাদের যে মুষ্টিমেয় যে গোষ্ঠীটা রয়েছে, পোষক শ্রেণীটা রয়েছে, তারা বিভিন্ন ধরনের সুবিধা আদায় করে নেয়। ফলে তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি কি যে আসলে পোষক পোষ্য সম্পর্কটা কি সম্পূর্ণভাবে একটি অসম সামাজিক সম্পর্ক, যেখানে কিনা পোষক যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের কর্মসংস্থান হোক, আর্থিক সুবিধা হোক, বিভিন্ন সময়ে নির্ভরতা বা নিরাপত্তা প্রদানের মাধ্যমে হোক, এখানে একটা বিশাল জনগোষ্ঠী যারা কিনা পোষ্য হিসেবে চিহ্নিত, তাদেরকে এই সমস্ত সুবিধা প্রদানের মাধ্যমে তাদেরকে তার অধীনে করে রাখে। এবং পোষ্য শ্রেণীটা যেটা, তাদের কোনো ধরনের সেভাবে শিক্ষা দীক্ষা নেই, তাদের কোনো ধরনের বল নেই, তাদের নিজস্ব কোনো নিজে যাকে বলে আর্থিক অবস্থান সুদৃঢ় নয়, তাদের নিজস্ব কোনো সচেতনতা ঠিকভাবে নেই, নিজেদের যে জমি জমার বা সম্পদ সেটার ঘাটতি রয়েছে, সেখানে তারা বাধ্য হয় তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই পোষক শ্রেণীটার অনুগ্রহ লাভের মাধ্যমে নিজেদেরকে সেই জায়গাটার মধ্যে নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য তারা বদ্ধপরিকর থাকে। ফলে এই দুই পক্ষের এবং এই পোষক শ্রেণী যারা, তাদের নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আবার এই পোষ্য শ্রেণীর সমর্থন প্রয়োজন হয়। ফলে এই দুই পক্ষেরই সমর্থনে দেখা যায় যে এই সম্পর্কটা টিকে থাকে, সেটা বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবে যে আমাদের যে সরকারি পক্ষ হোক, প্রশাসনিক কার্যক্রম হোক, সেগুলোর বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি বা সংস্কার বা বিভিন্ন সময় বাস্তবায়নে অকার্যকারিতা, এগুলোর কারণে দেখা যায় যে বাংলাদেশে গ্রামীণ পর্যায়ে এই পোষক পোষ্য সম্পর্কটা এখনো আস্তে আস্তে টিকে রয়েছে, বিস্তার লাভ করছে এবং সেটা দেখা যাচ্ছে যে অনেক সময় একটা দৃঢ় মাধ্যম হিসেবে গ্রামীণ যে ক্ষমতাগুলো চর্চা করা হয় সেই ক্ষমতা চর্চার একটা দৃঢ় মাধ্যম হিসেবে চিহ্নিত হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আসি আমরা যে বাংলাদেশে পোষক পোষ্য সম্পর্কের পরিবর্তনশীলতা, অর্থাৎ বাংলাদেশে যে পোষক পোষ্য সম্পর্কটা এতক্ষণ ধরে আমরা পড়লাম যে টিকে রয়েছে বা সেটা আস্তে আস্তে চিরস্থায়ী রূপ লাভ করছে গ্রামীণ পর্যায়ে, সেখানে কিন্তু এখন বর্তমানে এসে সমাজের যে গতানুগতিক যে অবস্থানটা ছিল সেটার থেকে কিন্তু আসলে অনেকটাই পরিবর্তন এসেছে। এই পরিবর্তনটা আসলে কিভাবে এসেছে, যে এখনো যে আমরা বলছি যে এখনো কিন্তু আসলে একেবারে সেটা সমূলে উৎপাদিত হয়নি, কিন্তু যে প্রভাবটা আগে ছিল সেই প্রভাবটা কিন্তু অনেকখানি কমে এসছে পোষক পোষক সম্পর্কে। সেটার কি পরিবর্তনশীলতা কি কারণে ঘটেছে? প্রথমেই যেটা হচ্ছে অকৃষি যে পেশা সেটার উদ্ভব এবং কৃষির আধুনিকীকরণ। অর্থাৎ বর্তমান সময়ে দেখা যাচ্ছে গ্রামীণ সমাজে শুধুমাত্র কৃষি নয়, কৃষির সাথে সাথে যে অন্যান্য অকৃষি যে পেশাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে বিকাশ লাভ করছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা, ক্ষুদ্র শিল্প, বিভিন্ন ধরনের রিক্সা বা ভ্যান গাড়ি চালনা, এই সমস্ত পেশাগুলোতে দেখা যাচ্ছে মানুষরা নিয়োজিত হচ্ছে। দেখা যাচ্ছে শুধুমাত্র ভূমিতে নিজেদেরকে মজুর হিসেবে চিহ্নিত না করে সেই কৃষি পেশা ছেড়ে দিয়ে তারা দেখা যাচ্ছে অন্যান্য পেশায় তারা নিয়োজিত হচ্ছে। ফলে এই যে বিভিন্ন ধরনের যে একচেটিয়া ভাবে ভূস্বামীরা কৃষকদেরকে যে শোষণ করে এসছে সেটা কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না। এছাড়া যে কৃষি যে ব্যবস্থা, কৃষি ব্যবস্থার মধ্যেও প্রচুর পরিবর্তন এসছে। কৃষি ব্যবস্থায় বিভিন্ন ধরনের সার, বীজ, কীটনাশক, কৃষি সরঞ্জাম, এই সমস্ত জিনিসপত্রগুলোর মধ্যে আধুনিকীকরণ ঘটেছে। ফলে সেগুলোর কারণে দেখা যাচ্ছে কি আস্তে আস্তে সেগুলো বিভিন্ন সময় যে সরবরাহ করা, বিভিন্ন উৎপাদনগুলো, বিভিন্ন সার, এগুলো যে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো উৎপাদন করা বা সরবরাহ করা, সেগুলো দেখা যাচ্ছে কি বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলো করছে। ফলে কৃষকদের এখন আর এক চোখ বন্ধ করে যে ওই পোষক শ্রেণীর কাছে দায়বদ্ধ থাকা সেটা কিন্তু আর করতে হচ্ছে না। ফলে সেদিক থেকে একচেটিয়া ভাবে যে পোষক শ্রেণী একটা প্রাধান্য বিস্তার করছিল সেটা কিন্তু কমে এসছে। তারপর আসছে আধুনিক নেতৃত্বের বিকাশ। অর্থাৎ এখন শুধুমাত্র ওই গতানুগতিক নেতৃত্ব কিন্তু আর সমাজ ব্যবস্থা, গ্রামীণ সমাজ ব্যবস্থাতে দেখা যায় না। এখন দেখা যাচ্ছে কি জনগোষ্ঠী যথেষ্ট তারা শিক্ষিত হচ্ছে, তারা বিভিন্ন ধরনের আধুনিক শিক্ষা দীক্ষা গ্রহণ করার ফলে বিভিন্ন ধরনের উন্নতি বা অগ্রগতির জন্য নিজের গ্রামকে আধুনিক করার জন্য তারা বদ্ধপরিকর হচ্ছে। এবং যে নেতৃত্ব পর্যায়ে তারা দেখা যাচ্ছে সেই গতানুগতিক নেতৃত্ব থেকে বেরিয়ে এসে যারা আধুনিক নেতৃত্ব দানে সক্ষম সেই সমস্ত জনগোষ্ঠীর প্রতি তাদের বিভিন্ন ধরনের নির্দেশনার প্রতি তাদের যে আদর্শ সেগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে। ফলে আধুনিক নেতৃত্ব কিন্তু বিভিন্ন ধরনের যে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ভূমিকা সেটাতে একটা বড় ভূমিকা রাখছে, যার কারণে সেখান থেকেও সেই সম্পর্কটা থেকে একটা যাকে বলে প্রাধান্য যে ছিল সেটা কিন্তু কমে এসছে। তারপরে আছে বিভিন্ন সরকারি এবং দলীয় কর্মকাণ্ডের প্রসার। অর্থাৎ বর্তমানে গ্রাম এলাকায় যে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র জাতীয় পর্যায়ে নয়, গ্রাম এলাকাতেও কিন্তু তারা আস্তে আস্তে তাদের কার্যক্রমগুলোকে বিস্তার করছে। গ্রামীণ যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে তারা চাইছে যে যে জাতীয় রাজনীতি রয়েছে সেখানে তারা যাতে অংশগ্রহণ করুক, সম্পৃক্ত হোক, এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এখন নেতাকর্মীদেরকে গড়ে তোলার জন্য গ্রামীণ পর্যায় থেকেই তারা কিন্তু বিভিন্ন সময় প্রশিক্ষণ দিচ্ছে। সেখানে আস্তে আস্তে লোক সংগ্রহের জন্য তারা বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করার চেষ্টা করছে। ফলে দেখা যাচ্ছে কি যে অধিক সংখ্যক জনগোষ্ঠী কিন্তু রাজনীতিবিদ বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি অনুরক্ত হচ্ছে, রাজনৈতিক আদর্শ চিন্তাধারার প্রতি তারা প্রভাবিত হচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে একই সাথে আবার যে বিভিন্ন ধরনের যে সরকারি যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন বৃদ্ধি পাচ্ছে, কেননা এখন যে রাষ্ট্রগুলো প্রত্যেকটা আমাদের বাংলাদেশও একইভাবে কল্যাণমূলক রাষ্ট্রের ভূমিকা নিতে সক্ষম। ফলে বিভিন্ন ধরনের যে কর্মসূচিগুলো সেগুলো দেখা যাচ্ছে রাষ্ট্র পর্যায় থেকে যখন পরিচালনা করা হয়, ফলে সেই গ্রাম উন্নয়ন কর্মসূচির মধ্যে এই বিভিন্ন ধরনের দরিদ্র জনগোষ্ঠীকে সম্পৃক্ত করা হচ্ছে। ফলে তাদের কিন্তু আর এখন কোনো কিছুর জন্য কর্মসংস্থানের জন্য যে পোষক শ্রেণীটা রয়েছে তাদের কাছে কিন্তু চোখ বন্ধ করে হাত পাততে হচ্ছে না, ফলে সেখান থেকে তাদের প্রাধান্যটা কমে এসছে। তারপরে আছে কি যে সামাজিক গতিশীলতা এবং মূল্যবোধের পরিবর্তন, অর্থাৎ সমাজ কখনোই তো চিরস্থায়ী একটি বিষয় নয়, সেটা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। ফলে সমাজের গতিশীলতা বৃদ্ধি পাচ্ছে। যে আগে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে স্বাভাবিকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত না ঘটার কারণে চিন্তাধারার বিকাশ ঘটতো না, কিন্তু এখন কিন্তু আর সেটা নয়। এখন দেখা যাচ্ছে কি যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটেছে, ফলে একটা জায়গার মধ্যেই স্থবির হয়ে কিন্তু কেউ বসে নেই। ফলে সুযোগ সুবিধা মতো এক জায়গা যদি কোনো কারণে শ্রম না, কোনো ধরনের কর্মসংস্থানের সুযোগ না হয়, সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে গ্রামীণ জনগোষ্ঠী আরেক জায়গায় গিয়ে কর্মসংস্থানের সুযোগ করে নিচ্ছে। ফলে স্বাভাবিকভাবে যে মূল্যবোধ, চিন্তা চেতনা, বিভিন্ন ধরনের যে একনিষ্ঠভাবে যে একটা শ্রেণীর প্রতি চোখ বন্ধ করে আনুগত্য প্রদর্শন করে যাওয়া, সেগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তন এসেছে। ফলে সেখানের ক্ষেত্রে দেখা যায় সম্পর্কটার মধ্যে ধীরে ধীরে প্রাধান্যটা হ্রাস পেয়ে যাচ্ছে। তারপর আছে এনজিওর কর্মকাণ্ড, অর্থাৎ সরকারি বিভিন্ন ধরনের কর্মসূচির সাথে সাথে এনজিও যেগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে গ্রামীণ যে দরিদ্র জনগোষ্ঠী রয়েছে তাদেরকে কর্মসংস্থানের আওতায় আনার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করছে, তারা বিভিন্ন ধরনের ঋণ প্রদান করছে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণকে দেখা যাচ্ছে যে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বনির্ভর করে তুলছে। ফলে দেখা যাচ্ছে এই জনগোষ্ঠীর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার ফলে স্বাভাবিকভাবেই কিন্তু এই সম্পর্কটার উপর আর নির্ভর করতে হচ্ছে না তাদেরকে। এবং সর্বোপরি যেটা যে সচেতনতা বৃদ্ধি, অর্থাৎ জনগোষ্ঠী যেহেতু আস্তে আস্তে শিক্ষিত হচ্ছে, তারা বিভিন্ন কর্মসূচির সাথে সম্পৃক্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় নিজেদের অবদান রাখতে সক্ষম হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে সচেতনতা বাড়ছে, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য কোনটা ভালো পথ গ্রহণ করা তাদের উচিত সেটা তারা নিজেরাই কিন্তু এখন অনেকাংশে বুঝতে পারছে। ফলে তারা যে অন্ধভাবে কাউকে তোষামোদ করে যাওয়া, কারোর জন্য অন্যায়ভাবে কারোর প্রাধান্য বিস্তারকে সেখানে প্রশ্রয় দেওয়া, সেটা কিন্তু তারাও এখন আর করে না। ফলে বাংলাদেশের যে একটা চিরস্থায়ী যে সম্পর্কটা গ্রামীণ ক্ষমতা চর্চার ক্ষেত্রে পোষক পোষ্য সম্পর্কটা টিকে ছিল, সেটার মধ্যেও এখন পরিবর্তন চলে এসেছে এবং সেটার প্রাধান্যটা অনেকখানি কমে এসছে। তো শিক্ষার্থীরা, তাহলে যে আজকে তোমাদেরকে যে পোষক পোষ্য সম্পর্ক নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তারপরেও প্রশ্ন থাকলে, যদিও তোমরা কখনোই কোনো ধরনের সমস্যা বা প্রশ্নের কথা বলো না, তারপরেও যদি কারোর বুঝতে কোনো অসুবিধা বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাবে। আশা করি নেক্সট ক্লাসে তোমাদের আবার দেখা হবে আরেকটি টপিক নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।